আমি একটা পূর্ব পরিকল্পিত পরিস্থিতির শিকার। আমাকে পরিকল্পনা করে এই মামলাটাকে রুজু করছে বা এই মামলায় আমাকে এই শাস্তি দুদিন বা জেল বা হাজতখানায় আসতে হয়েছে। যাক, জীবনে অনেক ওঠা নামা থাকে। তো আমি এই যে অপমান করলো আমাকে, এর আগেও অপমান করছে, আপনারা দেখছেন ছবিতে, আমাকে কান ধরে উঠবস করানো হয়েছে এবং আমাকে মারধর করা হয়েছে, আমাকে নির্যাতন করা হয়েছে। দেশবাসী জানে একটা বডিগার্ড ছিল, এখন সেটা দেবে কিনা তাও আমার জানা নেই। তো একটু আতঙ্ক আমি আছি বেশ, তবুও আতঙ্ক বলতে এইটুকুই যে হয়তো কখন কোন সময় কী অবস্থা, যদি কোনো কিছু ঘটে, যদি কোনো কিছু ঘটে যায়, তা আপনারা মনে রাখবেন যে সেটা ওসমান পরিবার থেকে হয়েছে। আর আমি সুষ্ঠু বিচার এবং ন্যায় বিচার চাই, আর এই মামলা থেকে অব্যাহতি চাই।